চন্দ্রপাড়া স্টেশন, আবছা কুয়াশা, সাইকেলের ঘণ্টা দূর থেকে ভেসে আসে।
এই গ্রামে নাকি ভূত থাকে রে? স্রেফ গল্পই তো।
তাই তো দেখতে এলাম, সত্যি নাকি গাঁজাখুরি। এই জায়গাটা কেমন যেন অস্বাভাবিক ঠান্ডা, বল?
সাইকোলজিক্যাল রে ভাই। ভয় পেলে সব কিছুতেই ভূত দেখি।
তোমরা শহর থেকে এসেছ বুঝি? নীল পুকুরের কথা শুনেছ?
হ্যাঁ, শুনে এলাম। সত্যি কিছু আছে?
অনেক বছর আগে একটা মেয়ের ছায়া সেই পুকুরে হারিয়ে যায়। তারপর থেকে কেউ পুকুরে নিজের প্রতিবিম্ব দেখতে চায় না। তোমরা কোথায় যাচ্ছ? ফিরে যাও। ওই পুকুরে ভূত আসে।
এই যুগে ভূত, তাও আবার বিশ্বাস করতে হবে?
দেখি এই ভূত আবার কেমন। আসলে এসব মানুষের গুজব। আসলে এসব মানুষের কল্পনা।
এই হল সেই ভূতের পুকুর। ভূত বাবাজি, কোথায় তুমি?
একটু আসো, আমাদের সাথে দেখা করো। তোমার সাথে দেখা করার জন্য সেই শহর থেকে আসলাম।
কেরে আমায় এমন করে ডাকছে? তোর গার মটকাবো আজকে। অনেকদিন মানুষ খায় না। আয়, আজ তোদের খাবো।
তারা অজ্ঞান হয়ে গেল।
পরের দিন জ্ঞান ফিরল হাসপাতালে।